Hello guys, Girls Global চ্যানেলে সবাইকে welcome. BTS ফেস্টা দু হাজার চব্বিশে এগারোতম আত্মপ্রকাশ অ্যানিভার্সারি সেলিব্রেশনের জন্য বিশেষ অস্ত্র প্যাচ উন্মোচন করেছে। তো তাদের কোন গান থেকে ইন্সপায়ার হয়ে এগুলো করেছে, তো জেনে নাও। তাদের ইলেভেন্থ অ্যানিভার্সারির জন্য একটি আনন্দময় উদযাপনে বিটিএস বৈশ্বিক ঘটনা তাদের উৎসর্গকৃত ফ্যান বেস আর্মিস তাদের অ্যানিভার্সারির ফেস্টা সেলিব্রেশনের অংশ হিসেবে একটি বিশেষ পরিসরের পণ্যদ্রব্য প্রকাশের মাধ্যমে আনন্দিত করেছে। তো চলো জেনে নিই প্যাচগুলোতে কী রয়েছে। তা হলো কেবল তাদের বিটিএস এবং ফ্যান লোগোগুলির অন্তর্ভুক্ত নয়, বরং ইন্ডিভিজুয়াল মেম্বারদের সোলো প্রজেক্ট দ্বারা ইন্সপায়ার্ড লোগোগুলো অন্তর্ভুক্ত। তাদের মনোক্রোম্যাটিক ডিজাইন আর্মি তাড়াতাড়ি সোলো প্রজেক্ট শনাক্ত করে, যা এই ওয়েপন প্যাচগুলির ইন্সপিরেশন হিসেবে কাজ করে। প্রতিটি প্যাচ একটি ডিফারেন্ট বিটিএস মেম্বারদের রিপ্রেজেন্টিং করে। আরএমের লোগো তার নতুন অ্যালবাম রাইট প্লেস রং পার্সনের থেকে ইন্সপায়ার হয়। মিউজিকের প্রতি তার ইন্ট্রোস্পেকটিভ এবং ফিলোসফিক্যাল দৃষ্টিভঙ্গি রিফ্লেক্ট করে, যা তার সেলফ ডিসকভার এবং পার্সোনাল গ্রোথের যাত্রার প্রতীক। জিনের লোগো তার সোলো the astronaut থেকে আঁকা, তার ড্রিমি এবং ইথারিয়াল পার্সোনাকে ধারণ করে, যা তার দুঃসাহসিক কাজ এবং অনুসন্ধানের আকাঙ্ক্ষার প্রতীক। সুগার লোগো তার সোলো অ্যালবাম ডিডে থেকে নেওয়া, জীবন এবং মিউজিকের প্রতি তার বোল্ড এবং ফিয়ারলেস অ্যাটিটিউডের প্রতীক, তার ইন্টেন্স এনার্জি এবং ডিটারমিনেশন রিফ্লেক্টিং করে। জে হপের লোগোটি তার extensive Hope on the Street project থেকে ইন্সপায়ার হয়েছে, তার ভাইব্রেন্ট এবং ডাইনামিক পার্সোনালিটির প্রতীক, ডান্স পারফরমেন্সের প্রতি তার প্যাশনকে রিফ্লেক্টিং করে। জিমিনের লোগো তার প্রথম সোলো অ্যালবাম ফেস থেকে আঁকা, যা রিপ্রেজেন্ট করে তার এক্সপ্রেসিভ এবং ইমোটিভ নেচারকে, তার মিউজিকের অনেস্টলি এবং ট্রান্সপারেন্সির প্রতি কমিটমেন্টের প্রতীক। ভিয়ের লোগো লেওভার থেকে আঁকা, যার সারিন এবং কেয়ারফ্রি ভাইবসগুলোকে ক্যাপচার করে, তার আর্টিস্টিক জার্নি, রিফ্লেকশন এবং ইন্ট্রোস্পেকশনের মুমেন্টগুলোর প্রতীক। জাংকুকের লোগো তার প্রথম সোলো অ্যালবাম গোল্ডেনের প্রচারের সময় তার সেলফ ডিজাইনের প্রতীক থেকে আঁকা, তার মাল্টিফেসেটেড ট্যালেন্টস এবং এক্সিলেন্সের জন্য রিলেন্টলেস ড্রাইভকে এমবডিস করে। তো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you.